নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের একটি 1 টাকার কয়েন দেখাবো, যেটা 1985 সালের। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম, 26 মিলিমিটার সার্কুলার কয়েন। 6 গ্রামের এই কয়েন আরবিআই রিলিজ করে 1982 থেকে 1991 পর্যন্ত। ভারতের 4টে মিন্ট সহ বিদেশের কয়েকটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, যেটা অবশ্যই আপনাদের জানা দরকার। বিদেশি মিন্ট মার্ক সম্পর্কেও আপনাদের অবগত হওয়া দরকার। আমি আপনাদের প্রথমে বিদেশি মিন্ট মার্ক কেমন হয় তার ছবি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। বেশ কয়েকটি মিন্ট থেকে 1985 সালে এই 1 টাকার কয়েন বিদেশের মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। 1985 সালের কয়েনের বিস্তারিত বিষয় জানাবার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটিকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। 1985 সালে এই 1 টাকার কয়েন ভারতের দুটি মিন্ট, কলকাতা এবং বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল এবং তা জেনারেল সার্কুলেশনে সাধারণ মানুষের হাতে অবশ্যই এসছে এবং এই কয়েন প্রচুর পরিমাণে মিন্টেজ হয়েছিল। সালের এই 1 টাকার কয়েন বিদেশের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, একটি হচ্ছে লন্ডন মিন্ট আর একটি হচ্ছে হেটন মিন্ট। তো বন্ধু, আজ আমি আপনাদের 1985 সালের এইচ মিন্ট মার্ক কয়েনের বিষয়ে বিস্তারিত জানাবো। বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ওয়েব নিউজ পোর্টালে দেখা যাচ্ছে যে এইচ মিন্ট মার্ক কয়েন লক্ষ লক্ষ টাকাতে বিক্রি হচ্ছে। তো বন্ধু, স্বাভাবিক কারণে যারা এই কয়েনের বিষয়ে জানে না তাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং তারা ভাবছে এই এইচ মিন্ট মার্ক কয়েন একটা যদি খুঁজে পাওয়া যায় বা কোথাও থেকে যদি আমি পেয়ে যাই তাহলে আমি রাতারাতি লাখপতি বা কোটিপতি হয়ে যেতে পারি। তো বন্ধু, এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, দেখুন সব কিছু দেখা ভালো, কিন্তু সব কিছুর মধ্যে সত্যতা যাচাই করে নেওয়া আরও ভালো। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমি যে এইচ মিন্ট মার্ক কয়েনটি আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। 1985 সাল, 5-এর নিচে এইচ মিন্ট মার্ক দেওয়া আছে। এই মিন্ট মার্ক কয়েনের দাম কত হতে পারে এটা আপনারা হয়তো যারা কয়েন নিয়ে একটু আধটু ঘাঁটাঘাঁটি করেন তারা জানেন, কিন্তু ইতিমধ্যে বহু মানুষ বা আমাদের কাছে এসছে বিভিন্ন এক্সিবিশনে এবং কলকাতা জিপিওতে এইচ মিন্ট মার্ক কয়েন নিয়ে এটা আমি বিক্রি করতে চাই, কত টাকা দেবেন বলুন। সরাসরি তাদের প্রশ্ন, কত টাকা দেবেন বলুন। মানে আমি জমিদার, আমি টাকা ট্রাঙ্কে করে নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আর এইসব ধরনের কয়েন তারা নিয়ে আসবে ইউটিউবে বলেছে লাখ টাকা কোটি কোটি টাকা দাম, আর আমাদের সেগুলো কিনতে হবে। একদম ভুল কথা, এইসব কথায় বিশ্বাস করবেন না। ইউটিউবে যারা বলছে বা নিউজ পোর্টালে যারা বলছে এই কয়েনের দাম লাখ টাকা কোটি টাকা, আপনারা তাদের কাছে যাবেন, আমাদের কাছে আসবেন না। তার কারণ আমরা জানি এই কয়েনের কি দাম হতে পারে। ফলে মানুষকে বোকা বানানোর জন্য যে ফাঁদগুলো পেতেছে কিছু প্রতারক, সেই ফাঁদে পা দিয়ে আপনারা তো একদম নাটাঝাপটা হচ্ছেন, আর আমাদেরকেও ভীষণ রকম অস্বস্তির মধ্যে ফেলছেন। দয়া করে কয়েনের বিষয় ভালোভাবে জেনে তারপর কয়েন যদি থাকে আপনার কাছে সেটা বিক্রি করতে নিয়ে আসবেন, নচেত বিক্রি তো হবেই না, আপনি আসবেন নিরাশ হয়ে ফিরে যাবেন। তো বন্ধু, কয়েনেজ বইতে 1985 সালের এই 1 টাকার কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে, ক্যালকাটা, হেটন এবং লন্ডন থেকে যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল সব কয়েনের দাম একই, 5 টাকা থেকে 15 টাকার মধ্যে বিক্রি হতে পারে, এটা কয়েনেজ বইতে দেয়া আছে। কিন্তু বন্ধু, বাস্তব হলো যে এই যে এইচ মিন্টমার্ক কয়েন লাখ টাকা কোটি টাকা শুনছেন, এই কয়েনের কোনো এক্সট্রা ভ্যালু নেই। আপনাকে কেউ এই 1 টাকার কয়েনের বিনিময়ে 2 টাকা 3 টাকাও দেবে না। কেজি হিসাবে বিক্রি হলে হয়তো 3 টাকা পাবেন, কিন্তু পিস হিসাবে কেউ আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবে না। কারণ এইচ মিন্টমার্ক বলুন আর 1985 সালের লন্ডন মিন্টমার্ক বলুন আর বোম্বে বা Calcutta, very very common coin. আমার ভিডিও দেখে কয়েনগুলো চেনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং যে ইউএনসি কন্ডিশন কয়েন আপনারা সবসময় কালেকশান করার চেষ্টা করুন, তাতে হয়তো কিছু পয়সা পেতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।